জুলাই গণ-অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের নতুন রাজনৈতিক দল গঠন এখন কেবল ঘোষণার অপেক্ষায়। আগামী ২৮শে ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে দলটি। তবে নতুন এই দলটিতে থাকছে না জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ ও যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত। সামাজিক মাধ্যমে ফেসবুকে দেওয়া পৃথক স্ট্যাটাসে দল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেওয়ার বিষয়টি জানিয়েছেন এই দুইজন ছাত্রনেতা। আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত বর্তমানে চীন সফরে রয়েছেন দেশটির কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে। তাদের চীন সফর নিয়েও আপত্তি উঠে নাগরিক কমিটিতে। গত সোমবার এই বিষয়ে একটি বিবৃতি দেয় সংগঠনটি। আলী আহসান জুনায়েদ তার ফেসবুক পোস্টে বলেন, আগামী ২৮শে ফেব্রুয়ারি তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দলটি আসছে সেখানে আমি থাকছি না। সে কথা আমি আরও সপ্তাহখানেক আগেই জানিয়েছি দলের নেতাদেরকে। বৃহত্তর ঐক্য স্বার্থে ও জাতির নজর নতুন দলের ওপর বিধ্বস্ত রাখতে নীরবতা বেছে নিয়েছিলাম, কিন্তু চারপাশে গুঞ্জন থামছে না, তাই স্পষ্ট করে রাখছি। জুনায়েদ লিখেছেন, আগামীর বাংলাদেশে বিনির্মাণাধীনের জন্য অভ্যুত্থানের নেতৃত্বদানকারীদের নেতৃত্বে রাজনৈতিক দলের শেষে স্বার্থের প্রয়োজন। অপর একটি জুনায়েদ ও ফেসবুকে স্ট্যাটাস পোস্টটি শেয়ার করে রাফে সালমান রিফাত লিখেছেন, ২৮ তারিখে ঘোষিত হতে যাওয়া নতুন রাজনৈতিক দলে আমিও থাকছি না, তবে আমার রাজনৈতিক পথ চলা থেমে থাকবে না। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক সম্ভাবনার যে জোয়ার তৈরি হয়েছে তাতে শর্ট টাইমে খুব ভালো কিছু পাওয়ার প্রত্যাশা রাখি না আপাতত। তিনি আরও বলেন, আমরা নতুন সেই বাংলাদেশের প্রত্যাশিত, যেটা হবে সত্যিকার অর্থের ডেমোক্রেটিক, ইনক্লুসিভ, বৈষম্যহীন এবং আধিপত্যমুক্ত। ঐক্যবদ্ধতা ও মধ্যপন্থাই হবে আমাদের শক্তি। দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিহাদ চলবে, আঞ্চলিক আগ্রাসনের বিরুদ্ধেও আমাদের লড়াই চলবে। বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য আমরা জান দিয়ে লড়ব। নতুন দলের জন্য দোয়া ও শুভকামনা রইল।